আপনারা জানেন, 17 বছর লড়াই সংগ্রামের পর 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এদেশের ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল। এই 17 বছরের লড়াইটা ছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, গণতন্ত্রের লড়াই। সেই লড়াইয়ে আমরা শেখ হাসিনা পতনের মাধ্যমে একটি অধ্যায় সমাপ্ত করতে পেরেছিলাম। আর একটি অধ্যায় বাকি রয়েছে, সেটি হচ্ছে জনগণের ভোট জনগণের কাছে ফিরিয়ে দেবে। জনগণ তার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, পছন্দের ব্যক্তিকে নির্ভয়ে ভোট দিয়ে তাদের পছন্দের সরকার গঠন করবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এটা আমাদের সেকেন্ড ধাপের একটি আন্দোলন ছিল, লড়াই ছিল। সেই লড়াই এখন অব্যাহত আছে, সে লড়াই চলছে এবং ইনশাল্লাহ যতদিন পর্যন্ত না সেই ভোটের লড়াই আমরা সেই ভোটের অধিকার আমরা বাস্তবায়ন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা এ লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন যখনই এদেশে কোনো ক্রান্তিকাল এসেছে, দুঃসময় এসেছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার দল জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। ৭১ সালে দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে কিভাবে লড়াঙ্গনে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছিল। ১৯৯০ সালে যখন গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লড়াইয়ে এদেশে কিভাবে স্বৈরাচার এর সাথে পতন ঘটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিল, ঠিক তেমনি ভাবে যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে রাজপথে নেমেছিল, তখন থেকেই জাতীয়তাবাদী ছাত্রদল সে আন্দোলনে সমর্থন জুগিয়ে সে আন্দোলনের সাথে শরিক হয়েছিল। সেখান থেকে এই যাত্রা শুরু এবং সেই যাত্রা আস্তে আস্তে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল। প্রতিটি আন্দোলনে বাঁকে বাঁকে জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রতিটি আন্দোলন আমরা ধাপে ধাপে সফল করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণ তার গণতন্ত্র ফিরে পাবে, ভোটের অধিকারের মাধ্যমে জনগণ তাদের আগামী দিনে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার জনগণের সেই আশা আকাঙ্ক্ষাকে সম্মান না দিয়ে বিভিন্নভাবে সেইটি প্রলম্বিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, সময় যত বেশি দিন যাবে, দেশের পরিস্থিতি ততই খারাপের দিকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই সরকারের বয়স 6 মাস হতে চলেছে। দ্রব্যমূল্যের গতি হু করে বাড়ছে। সামনে রমজান মাস আসছে, আমরা জানি না প্রতিটা মুসলমান মানুষ সুস্থভাবে তাদের ইফতারি এবং সেহরি করতে পারবে কি না। আমরা জানি না শান্তিতে তাদের রমজান মাস পার করতে পারবে কি না। যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, আমরা জানি না সামনের দিনগুলো কিভাবে কাটবে। আমরা চেয়েছি, আমরা বলেছি, কিছুদিন আগেও আমাদের স্থায়ী কমিটির সদস্য হাফিজ ভাই সহ আমাদের মহাসচিব স্যার সহ গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে, এইসব উদ্বেগের কথা জানাতে, বলতে অবিলম্বে নির্বাচন দিন, জনগণের সরকার প্রতিষ্ঠা করুন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দিন, তাদের পছন্দের মানুষকে তা ভোট দিয়ে সরকার গঠন করবেন। আমরা বিএনপিরা কখনো বলি না যে আমাদেরকে আপনারা ভোট দেন, আমরা বলি পছন্দের মানুষকে ভোট দেন, যাকে খুশি তাকে ভোট দেন, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য জনগণের ভোট জনগণের কাছে ফিরিয়ে দেন, এটাই আমাদের দাবি। সেই দাবিকে পাশ কাটিয়ে বিভিন্নভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার সময় ক্ষেপণ করছে। এটা শুভ লক্ষণ নয়। শেখ হাসিনা ভোট দিতে চাইতেন না, চাইতেন? থাকতে কি পেরেছেন? আমরা সে কথা বলতে চাই না। ভোট না দিলে কি হবে সেটা আমরা বলতে চাই না, জনগণ বলবে। জনগণের ভোট নিয়ে কেউ ছিনিমিনি করলে পরিণতি শেখ হাসিনার মতোই হতে পারে। সুতরাং দ্রুততার সাথে জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দিন। সংগ্রামী বন্ধুরা, একটি কথা আমাকে বলতেই হয়, আমি শিল্পাঞ্চলের মানুষ। গত কয়েকদিন আগে পাট ও বস্ত্র উপদেষ্টা এসেছিলেন, তিনি মিটিং করেছেন, বলেছেন বন্ধ কলকারখানা চালু করতে তিনি পারবেন না, তিনি লিজ দেবেন।
আমাদের শ্রমিক ভাইরা সেটা প্রত্যাখ্যান করেছে, কারণ শেখ হাসিনা লিজ দিয়েছিলেন তার পান্ডা বাহিনীর কাছে, তারা মিলের যন্ত্রপাতি খুলে বিক্রি করে দিয়েছে, জমি বিক্রি করে দিয়েছেন, শ্রমিকের বকেয়া না দিয়ে তা পালিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, অবিলম্বে মিল কলকারখানা চালু করতে হবে। জনগণের একটাই দাবি, শ্রমিকের একটাই দাবি, আমাদের শ্রমিকদের ন্যায্য মজুরি, পাওনা মজুরি তাকে ফিরে দিতে হবে। আর এই সমাবেশ থেকে বলতে চাই, আমাদের সাবেক পাটমন্ত্রী হাফিজ ভাই এখানে আছেন, জনগণ যদি আমাদের দায়িত্ব দেয়, ইনশাল্লাহ নতুন করে আমাদের এই বন্ধ কলকারখানা আমরা চালু করবো ইনশাল্লাহ। নতুন ভাবে, নতুন আঙ্গিকে খালিশপুর খুলনা শিল্প অঞ্চল আমরা তৈরি করব, যেখানে আধুনিকভাবে কলকারখানা প্রতিষ্ঠিত হবে। জনগণ তার কাঙ্ক্ষিত সেই অতি পছন্দের সেই কাজগুলো তারা করতে পারবেন। আমাদের সন্তানেরা লেখাপড়া শিখবে, আমাদের শ্রমিক ভাইরা তার ন্যায্য মজুরি পাবে, শান্তিতে তারা থাকতে পারবে। পূর্বে সেই শিল্প অঞ্চল খুলনা নগরী, তার হারানো গৌরব তা ফিরে পাবে। আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমাদের খুলনা মহানগরীতে টিসিবি এবং ওএমএস এর খাদ্যদ্রব্য বিতরণ করা হয় কার্ডের মাধ্যমে। গত সরকারের পান্ডা বাহিনী অবৈধভাবে তারা বিভিন্ন কার্ড নিজেদের পরিবারকে একটির জায়গায় পাঁচটি করে দিয়েছিল, চারটি করে দিয়েছিল, ঠিক কিনা? 5 তারিখে ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে এই দায়িত্বটা সিটি কর্পোরেশন নিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি ছাত্র নামধারী কিছু অছাত্র এইসব জায়গায় তারা দখল নিয়েছেন। ঠিকই আওয়ামী লীগের মতো তারা আওয়ামী লীগের প্রেতাত্মার ভূমিকা অবতীর্ণ হয়েছেন। তারা এইসব টিসিবি, এইসব কার্ডগুলো তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, গরিব মানুষের হক, গরিব মানুষের অধিকার যারা ছিনিয়ে নেবে, জনগণ এবং তথা বিএনপি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা সাবধান করে দিতে চাই, সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের মাধ্যমে সুষ্ঠুভাবে এই কার্ড বিতরণ করা হোক। আর যদি কেউ ছাত্র নাম দিয়ে এইসব অবৈধ কর্মকাণ্ড করতে চায়, আমরা জাতীয়তাবাদী দল জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সেখানে প্রতিবাদ করব, আন্দোলন করব।
আমরা একটা কথা বলতে চাই, বিভিন্ন কর্পোরেশনে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, বিভিন্ন সেক্টরে ছাত্র নাম দিয়ে কিছু অছাত্র, কিছু গুন্ডা বাহিনী অশান্তি, নৈরাজ্য তৈরি করার চেষ্টা করছে। আমরা শুনতে পাচ্ছি ব্যবসায়ীরা ক্ষুব্ধ, বিভিন্ন কর্পোরেশনের কর্মকর্তারা বিরক্ত। আমরা জানি 5ই আগস্টের পরে ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই বিপ্লবের ছাত্ররা যারা অংশ নিয়েছিল তারা সবাই পড়ালেখায় ফিরে গেছেন, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গেছেন। সেই সব ছাত্রদের সেন্টিমেন্টকে ধারণ করে যারা অছাত্রগুলো, যারা এইসব অপকর্ম করবেন, ছাত্রদের গৌরবোজ্জ্বল ভূমিকাকে যারা ধ্বংস করার চেষ্টা করবেন, নষ্ট করার চেষ্টা করবেন, জাতীয়তাবাদী ছাত্র দল সকল ছাত্রকে সাথে নিয়ে তা রুখে দেবে ইনশাআল্লাহ। এবং যেখানে এই টাইপের ঘটনা ঘটবে সেখানে প্রতিরোধ করতে হবে, সেখানে প্রতিবাদ করতে হবে। সেই সাথে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ জনগণের পক্ষে। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলতে চাই, জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা যেভাবে অতীতে রাজপথে ছিলাম, এখনো যেভাবে আছি, ইনশাল্লাহ আগামীতে সেভাবে থাকবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দল, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ প্রতিষ্ঠা করার যে স্বপ্ন নিয়ে আমরা মাঠে নেমেছি, জনগণের সেই স্বপ্ন আমরা পূরণ করবো, তবেই আমরা ঘরে ফিরে যাব। সে পর্যন্ত সকলকে বিদায় জানাচ্ছি, ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ।